দুটি একই রকমের ধাতব বলের যথাক্রমে +3 ন্যানোকুলাম এবং -12 ন্যানোকুলাম আধান বায়ুতে 3 সেন্টিমিটার ব্যবধানে আছে। বল দুটিকে পরস্পরের সাথে স্পর্শ করে পুনরায় 3 সেন্টিমিটার ব্যবধানে রাখলে এদের মধ্যবর্তী বল কত হবে? এখন আমরা যদি বল দুটিকে পরস্পর কাছাকাছি এনে স্পর্শ করাই, তবে +3 ন্যানোকুলম -12 ন্যানোকুলমের -3 ন্যানোকুলম চার্জকে পরস্পর নিষ্ক্রিয় করে দিবে, অর্থাৎ নিট চার্জ হবে -9 ন্যানোকুলম। এখন বল দুটিকে পুনরায় আগের অবস্থানে ফিরিয়ে নিলে তাদের মাঝে চার্জ সমানভাবে বিভক্ত হয়ে যাবে, অর্থাৎ প্রত্যেকের মাঝে চার্জ থাকবে -4.5 ন্যানোকুলম। এখন খুব সহজেই কুলম্বের চার্জের সূত্রের সাহায্যে বল দুটির মধ্যবর্তী বল নির্ণয় করা যায়। যেহেতু উভয় বলের মাঝে ঋণাত্মক চার্জ অর্থাৎ একই ধরনের চার্জ বিদ্যমান, তাই বল দুটির মধ্যবর্তী বল বিকর্ষণধর্মী।